আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে খুবই ইউনিক একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো ড্রাগন মিল্কশেক। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করে চ্যানেলের সাথে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সহজে পেয়ে যান। আমরা মিল্কশেক খেয়ে থাকি, ম্যাঙ্গো মিল্কশেক খেয়ে থাকি, বাট ড্রাগনের এই মিল্কশেকটা আমরা অনেকে হয়তো খাইনি। যেহেতু ফলের মাস, মধু মাস বলে কথা, অনেক ফল পাওয়া যাচ্ছে, রসালো ফল, ইভেন দেশি ফ্রেশ ফল। তো চলুন খুব সহজে ড্রাগন মিল্কশেক তৈরি করে নিই। এখানে দুটি ড্রাগন নিয়েছি। ড্রাগনগুলো কেটে খোসা ছাড়িয়ে নিব। আলহামদুলিল্লাহ, ভিতরের কালারটা খুবই সুন্দর। যত ফল আছে সব ফলের চেয়ে ড্রাগনের খোসা ছাড়ানোটা সবচেয়ে ইজি, খুব সহজে খোসা ছাড়ানো যায়। এইভাবে দুটি ড্রাগনেই কেটে খোসা ছাড়িয়ে নিব। ড্রাগনটা কেটে নেওয়া হলো। এবার আমি আমটা কেটে নিব। আমের খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নেব। দুইটি কলা খোসা ছাড়িয়ে নিয়েছি, কলাগুলো স্লাইস করে কেটে নেব। 1 কাপ তরল দুধ নিয়েছি, গরুর দুধ। এখানে আমি 3 চামচ পাউডার দুধ অ্যাড করে নিয়েছি দুধটা ঘন করার জন্য। এখন আমি ব্লেন্ডারের জাগে দুধগুলো দিয়ে দিলাম। এখন দিব স্লাইস করে রাখা কলাগুলো। দুধ আর কলা একসাথে ব্লেন্ড করে নিব। এখন অ্যাড করব চিনি। আমি এখানে 3 চামচ চিনি অ্যাড করলাম। চিনিটা দেওয়ার পর আরেকবার ব্লেন্ড করে নিব। হয়ে গেছে ব্লেন্ড করা। আমি একটা চামচ দিয়ে দেখাই কতটা স্মুথ হয়েছে। এখন এগুলো গ্লাসে ঢেলে নিব। দুধ ছাড়া সেমভাবে আমটাও ব্লেন্ড করে নিব। স্লাইস করে কাটা আমগুলো ব্লেন্ডারে জাগে নিয়ে নিলাম, সাথে চিনি দিয়ে দিলাম 3 চামচ। মিষ্টিটা আপনাদের পছন্দ মতোই দিবেন, যেমনটা মিষ্টি খেতে চান। এখানে যে কয়টা ফল ব্যবহার করেছি সব কয়টা ফলই মিষ্টি। আমটাও স্মুথলি ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমটাও গ্লাসে নিয়ে নেব। প্রতিটা ফ্রুটস এভাবে লেয়ার করে নেব। এখন আমি সেমভাবে ড্রাগনটা ব্লেন্ড করে নেব। ড্রাগনের মধ্যে আমি 2 চামচ চিনি দিয়েছি। আমি প্রতিটা ফ্রুটসে ব্লেন্ড করার সময় চিনি অ্যাড করেছি, বাট প্রতিটা ফ্রুটস লেয়ার হয়ে থাকবে, একটা ফ্রুটসের মিষ্টি আরেকটা ফ্রুটসে যাবে না। ড্রাগন স্মুথলি ব্লেন্ড হয়েছে, এখন গ্লাসে নিয়ে নেব।
হয়ে গেল আমার ড্রাগন মিল্কশেক। প্রথমে আমি দুধ কলা ব্লেন্ড করেছিলাম, সেখান থেকে একটুখানি রেখে দিয়েছি উপরের অংশটা সাজানোর জন্য। হয়ে গেছে আমার ড্রাগন মিল্কশেক। দেখুন কতটা সুন্দর হয়েছে, ইভেন লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ টেস্ট, না খেলে বুঝতেই পারবেন না কতটা টেস্ট হয়েছে। তৈরি করা কিন্তু খুবই ইজি, বাচ্চা বড় সবার পছন্দের শীর্ষে। তৈরি করে দেখুন, সবাই চেয়ে চেয়ে খাবে। সবশেষে কিছু বরফ কুচি অ্যাড করে দিলাম আর একটু ইয়ামি করার জন্য। ম্যাঙ্গো মিল্কশেকের সাথে ড্রাগন মিল্কশেকটাও একবার তৈরি করে দেখতে পারেন, অসম্ভব মজা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহ দেয়। সাবস্ক্রাইবটা করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন রেসিপিগুলো খুব সহজে পেয়ে যাবেন। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।